নমস্কার, আজ আমি করব খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে তোপসে ফ্রাই। বাজার থেকে একদম সুন্দর ফ্রেশ তোপসে মাছ নিয়ে এসেছে, তো ভাবলাম তোপসে ফ্রাই করেই ফেলি। তাই সন্ধেবেলা করতে বসে গেছি তোপসে ফ্রাই, যা চা কফিতে খাওয়া হবে। দেখুন, প্রথমেই আমি মাছগুলো একদম কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়েছি। পরিমাণ মতো লবণ আর একটা পাতিলেবু ভালো করে মাছটার গায়ে মাখিয়ে নিতে হবে। নিয়ে আমি এখানে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর একটা পেস্ট তৈরি করতে হবে। তো দেখে নিই চলুন পেস্টের জন্য আমি কি কি নিয়েছি। নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, ফ্রেশ ধুয়ে রাখা ধনে পাতা, ফ্রেশ পুদিনা পাতা, 10-12টা রসুনের কোয়া, একটু বড় বড় একটা বড় পেঁয়াজ আর 1 ইঞ্চির থেকে বেশি আদা নিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। প্রথমে এটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। নিয়ে একটুও জল দেবো না, এমনিতেই সুন্দর একটা গাঢ় পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন, একটা গাঢ় পেস্ট করে নিয়েছি। এরপরে চা চামচে 2 চামচ এই মাছের উপর আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে হাতের সাহায্যে আমি মাছটাকে মাখিয়ে নেব। দিয়ে নিয়েছি, এবার মাখিয়ে নিচ্ছি। যত ভালো মাখানো হবে তত ভালো সুন্দর রান্নাটা আমার হবে। মাখিয়ে কম করে 30 থেকে 40 মিনিট রাখতে হবে, আরও ভালো হয় 1.5 থেকে 2 ঘন্টা যদি মাখিয়ে রাখা হয়। তবে সেক্ষেত্রে বাইরে না, ডিপ ফ্রিজে রাখাই ভালো। তবে ডিপ ফ্রিজে নয়, এমনি নর্মাল ফ্রিজে ঢেকে রাখাই ভালো। যত বেশিক্ষণ রাখা হবে তত বেশি মাছ থেকে সুন্দর ফ্লেভার বেরোতে আরম্ভ করবে। আমি এখানে মাখিয়ে 2 ঘন্টা রেখে দেবো, ডিপ ফ্রিজে নয়, এমনি ফ্রিজে আমি 2 ঘন্টা রেখে দেবো। মাখানো হয়ে গেছে, দেখুন ভালো করে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। 2 ঘন্টা পর আমি রান্নায় ফিরে আসব, কিন্তু তার আগে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। চলুন ব্যাটারটা তৈরি করে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি বেসন আর চালের গুঁড়ো, সম পরিমাণে নিয়েছি, যতটা বেসন ঠিক ততটাই চালের গুঁড়ো নিয়েছি। নিয়ে নিয়েছি আমি কালারের জন্য হলুদ, সামান্য জিরের গুঁড়ো ও অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব যে বাকি পেস্টটুকু রয়েছে সেই পেস্টটা পুরোটাই এতে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখুন সবটা দেওয়া হয়ে গেছে। আর আমি সব জল একেবারে দেব না, আস্তে আস্তে করে জল দেব। সব জল একবারে দিলে পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে ভালো হবে না। তাই আমি ধাপে ধাপে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন এইভাবে আস্তে আস্তে করে দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। ঠিক এরম ঘনত্বের আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, না পাতলা না বেশি গাঢ়। এইবারে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর অল্প সামান্য চিনি দেবো স্বাদটা ব্যালেন্সের জন্য। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক ততক্ষণ মিশাতে হবে যতক্ষণ চিনির দানা আর লবণ একেবারে ব্যাটারের সাথে মিশে যায়। ভালো করে মেশানো হয়ে গেলে তবেই আমি রান্নাতে চলে যাব। এরপরে আমি একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দেব।
সব মাছগুলো এইভাবে এর মধ্যে চুবিয়ে দেব, দিয়ে তারপরে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। একদম মাছটার মধ্যে সব মশলাগুলো ভালো করে মজে গেছে। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে দেখলাম খুব সুন্দরভাবে মাছটার সাথে মশলাটা মিশে গেছিলো। আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম ভালো করে গরম হয়ে যেতে আমি প্রথমে 3টে মাছ দিচ্ছি। দেখুন আস্তে করে এভাবে ছেড়ে দিতে হবে মাছগুলো। প্রথমে 3টে মাছ দেবো। 3টে মাছ ভালো করে ভাজা হয়ে গেলে আমি আবার পরের ধাপে আবার 3টে মাছ দিয়ে এইভাবে ভেজে দেখাবো। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। একটার সাথে একটা লেগে গেলে কোনো ভয়ের কারণ নেই, আস্তে করে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলে এটা ছেড়ে যাবে। তো একদম গ্যাসটা লো ফ্লেমে রেখে ভাজতে হবে। গ্যাসটা যদি হাইতে থাকে উপরের কোটিংটাতে দাগ লেগে যাবে, ভেতরের মাছ কাঁচা থেকে যাবে। তাই একদম লো ফ্লেমে ভাজতে হবে। আর এক একটা পিঠ ভাজার জন্য আপনাকে 10 থেকে 15 মিনিট টাইম নিতে হবে। প্রথমে আমার 3টে হয়ে গেছে, তারপরে আবারও 3টে আমি ভাজছি। এক সাইড হয়ে গেলে আমি উল্টে দেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, ব্রাউন কালার এসে গেছে। আমি মাছটাকে উল্টে দিয়েছি, দিয়ে আর এক পিঠও আমার সুন্দর করে ভেজে তুলে নিতে হবে। এই করে ধাপে ধাপে আমার তুলে নিতে হবে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।